This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ও এটা যারা রক্ত দেবেন বলে মন স্থির করেছেন তারা আসুন, আপনার মূল্যবান রক্তটি আপনি দিন। জগন্নাথ মহাপ্রভুর নাম করে আপনি আজকে রক্তদাতা, প্রথম রক্তদাতাকে, ইনি কি প্রথম রক্তদাতা? আমরা
এবং সেই যুদ্ধে যেন আমরা জয়লাভ করতে পারি। এবং গেল বছর চতুর্থীর দিন আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডক্টর সৌমেন দাস ক্যান্সারের উপরে।
ছিলেন সি আর দাস থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে স্যার হরিশঙ্কর পাল, দুর্গা দাস বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে কেসি দাসের এবং তৎকালীন আনন্দবাজার পত্রিকা পত্রিকার যিনি কর্ণধার ছিলেন তিনি তখন তারা কমিটি তৈরি করে এই শতবর্ষ পালন করেছিলেন। পরবর্তীকালে প্রফুল্লকান্তি ঘোষ থেকে শুরু করে অভয় ভট্টাচার্য থেকে শুরু করে বহু ব্যক্তিত্বরা পরম্পরা এটি টেনে নিয়ে গেছে। এখন বর্তমানে পার্থ রায় থেকে শুরু করে অনেকে আছেন, পরম্পরা এটি টেনে নিয়ে গেছে। এখন বর্তমানে পার্থ রায় থেকে শুরু করে অনেকে আছেন যারা শতবর্ষের, আমিও সামিল ছিলাম শতবর্ষে। পরবর্তীকালে
নর্মালি বসে যাও, নামে বসে যাও, হয়ে যাবে নর্মালি।
এইগুলোই দাগ টানা স্বামীজির ভাষায়।
না শুধু ওটা করবে,
পরবর্তীকালে জগন্নাথ মন্দির তৈরি হয়েছে। ভালোবাসা এবং প্রণাম জানাই দাদাকে। দাদাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। মুজিবকে বলবো,
প্যাপসমিয়ারটা ইন্দ্রজিৎ দা তোমাকে সব থেকে বেশি হেল্প করতে পারবে, ওই বোনেদের।
পরের জেনারেশন এই মাঠে এই জগন্নাথ মন্দিরের মহাপ্রভুকে নিয়ে আবার শতবর্ষের, আমিও সামিল ছিলাম শতবর্ষে। পরবর্তীকালে সেই দাগটি রয়ে যাবে, পরের প্রজন্ম সেই দাগটি দেখে আরেকটি দাগ টানার চেষ্টা করবে।
আমাদের বাবা মাকে জিজ্ঞেস করতাম বাজার করতে যাওয়ার সময়, দেশ ও বরেণ্য নেতা পৌর প্রতিনিধি হয়েছি, চেয়ারম্যান হয়েছি, মেম্বার।
এই প্রোগ্রামটা, এই অনুষ্ঠানটা এখানে হচ্ছে, যারা করতে চান আপনারা আসুন। এই কথা বলে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
অনেক অনেক শুভেচ্ছা এবং বাগবাজার জগন্নাথ মন্দির পরিচালনা সমিতির পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা, প্রণাম, শুভেচ্ছা। আমরা বলছি, আপনার যদি
যখন দেখতাম।
ছবি ওখানে একটা কত।